যে ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিল, সেই ভালোবাসার মানুষটা যখন তোমার জীবনে আবার ফিরে আসবে, তখন তোমার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে যে ঘটনাগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে ভালোবাসার মানুষটা এবার ফিরে আসছে। কিছু ইউনিভার্সাল সাইন আছে যেগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে এবার ভালোবাসার ওই মানুষটা আবার ফিরে আসতে চলেছে। তবে ভিডিওর প্রথমেই বলে দিই, এই ভিডিওটা বা এই সাইনগুলো শুধুমাত্র ম্যাচিওর মানুষ যারা যারা স্পিরিচুয়াল বিষয়গুলোকে মানে, যারা আধ্যাত্মিক বিষয়টাকে মানে, তারাই বুঝতে পারবে, আদারওয়াইজ অন্য মানুষরা কখনোই বুঝতে পারবে না। যদি তুমি গোয়ার মানুষ হয়ে থাকো, যদি তুমি কল্পনার জগতের মানুষ হয়ে থাকো, তুমি যদি রিয়েলিটিকে বিশ্বাস না করো, স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস না করো, তুমি যদি ম্যাচিওর না হয়ে থাকো, তাহলে কখনোই এই বিষয়গুলো তোমার মাথায় ঢুকবে না। তবে তুমি যদি ম্যাচিওর হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটা তোমার খুবই ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি তিনটে ইউনিভার্সাল সাইন বলবো, এমন তিনটে লক্ষণ বলবো যে লক্ষণগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে এবার ভালোবাসার মানুষটা ফিরে আসতে চলেছে তোমার জীবনে। ভিডিও শুরুতেই বলি, এখনকার দিনে সোশ্যাল মিডিয়ায় নোংরা কন্টেন্টে ভর্তি রয়েছে, নোংরা কন্টেন্টে ভিউজ বেশি, নোংরা কন্টেন্টে সাবস্ক্রাইবার ফলোয়ার্স বেশি, তাই ওই সব বিষয়গুলোই তোমার সামনে বেশি পরিমাণে আসবে। তাই এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো। শুধুমাত্র আমার চ্যানেলটি নয়, আমার চ্যানেলের সাথে সাথে আরও ভালো যে চ্যানেলগুলো সেগুলোকেও সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালোর সাথে রাখার জন্য। আদারওয়াইজ একটা সময়ের পর নিজেকে শুধুমাত্র অন্ধকার বা নোংরা জগতের মধ্যেই পাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে না রাখলে ভালো কন্টেন্ট তোমার সামনে আসবেই না, কারণ ভালো কন্টেন্টে ভিউজ কম। এবং তার সাথে সাথে আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলো ফিরে আসা যাক ভিডিওতে। তিনটে সাইন বলবো। ফার্স্ট যে সাইন, আমরা একটা সহজ বিষয় প্রথমে বুঝে নিই যে আমাদের জীবনে যা কিছু ঘটছে সেগুলো কিন্তু হঠাৎ করে ঘটছে না। আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হঠাৎ করে ঘটছে, কিন্তু এর পিছনে একটা প্রপার কারণ রয়েছে এবং সেই কারণগুলো যখন ফুলফিল হচ্ছে তখন সেই বিষয়টা ঘটছে। তো হঠাৎ করেই কোনো একটা ভালোবাসার মানুষ যে ছেড়ে দিয়েছিল সে ফিরে আসবে না। ফিরে আসার আগে কিছু লক্ষণ তুমি দেখতে পাবে, সেই লক্ষণগুলোই কিন্তু আজকের ভিডিওতে বলছি। যেমন প্রথম যে লক্ষণটা বলতে চলেছি সেটা খুবই সহজ লক্ষণ। ধরো যখন তোমাদের ব্রেকআপ হয়েছিল তখন তুমি সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য যেন তেন উপায়ে চেষ্টা করেছিলে। তুমি তাকে একশো বার ফোন করেছিলে, মেসেজ করেছিলে, কল করেছিলে, তার পায়ে হাতে ধরে কান্নাকাটি করেছিলে, তুমি দশটা মানুষকে তার পিছনে লাগিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছিলে, যত রকমভাবে তুমি পেরেছিলে তত রকমভাবে মানুষটাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলে এবং সেই সময়ে তুমি তোমার নিজের মান সম্মান, নিজের শ্রদ্ধা, হুম, নিজের প্রতি ভালোবাসার কোনো কিছুই তোমার মাথায় ছিল না। সেই সব কিছুকে তুমি ধুলোয় মিশিয়ে দিয়েছিলে, তুমি বিসর্জন করে দিয়েছিলে সব কিছুকে। কিন্তু আজকের দিনে তোমার যদি দাঁড়িয়ে এমনটা মনে হয় যে না, আমি ভুল করেছিলাম, এমনটা করা আমার উচিত হয়নি, আজকে যদি আমার সাথে এমন ঘটনা ঘটতো তাহলে আমি নিজেকেও সম্মান করতাম, নিজেকে ভালোবাসতাম, নিজেকে ডেভেলপ করতাম এবং নিজেকে সম্মান করে তাকে যতটা সম্মান দেওয়া যায় ততটা সম্মান আমি দিতাম। তাহলে বুঝতে হবে তুমি ম্যাচিওর মানুষ হয়ে গেছো এবং ম্যাচিওর মানুষ যখন হয়ে গেছো তখন ভালোবাসার মানুষটা ফিরে আসতে পারে। আমি সহজ ভাষায় বলি, আগে যখন তুমি এগুলো করেছিলে, কান্নাকাটি বা তার হাতে পায়ে ধরা, তখন কি মানুষটা ফিরে এসেছিল? আসেনি, আসবেও না, কারো জীবনেই আসেনি। কারণ কান্নাকাটি করে নিজেকে সম্মান না করে অন্য মানুষকে সম্মান করা যায় না, নিজেকে ভালো না বেসে অন্য মানুষকে ভালোবাসা যায় না। এটা ভালোবাসার নিয়মের বাইরে। রিলেশনশিপ ধরে রাখতে গেলে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান করতে হবে এবং তারপরে মানুষটাকে সম্মান ভালোবাসা দিতে হবে। যদি এটা পারো তাহলেই সম্মান পাবে, ভালোবাসাও পাবে। তুমি এরকম সিচুয়েশন অনেক দেখে থাকবে, অনেক মুভি বা ওয়েব সিরিজেও দেখে থাকবে যে কোনো একটা পাগল প্রেমিক যে পাগলের মতো কাউকে ভালোবাসে, সে কিন্তু কখনোই ভালোবাসা পাচ্ছে না বা ভালোবাসার মানুষটা তাকে পাত্তাই দিচ্ছে না, বরং তার থেকে যত দূরে সরে যায় তত দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। ঠিক তোমার সাথেও তেমনটা ঘটেছিল। কিন্তু আজকে দাঁড়িয়ে যদি তোমার মনে হচ্ছে যে না, আমার সাথে যেটা ঘটেছিল সেটা সত্যিই ভুল ঘটেছিল, আমি নিজে ভুল করেছিলাম, আজকে আমি সেটা করবো না, আজকে আমি নিজেকেও সম্মান দেবো, ভালোবাসবো, তারপরে ওকে দেবো, তাহলে তুমি ম্যাচিওর মানুষ হয়েছো এবং ম্যাচিওর মানুষ হলে তারা সম্পর্ক ধরে রাখতে পারে। তাই ইউনিভার্স সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করবে, ফিরে আসবে সেই মানুষটা। সেকেন্ড পয়েন্ট, একটা সহজ বিষয়। তখনকার দিনে তুমি হয়তো স্টুডেন্ট ছিলে বা যেমনই সিচুয়েশন ছিল না কেন, তুমি সেইভাবে রেসপন্সিবল মানুষ ছিলে না। যে মানুষটা রেসপন্সিবল হবে সেই মানুষটা নিজের love life, personal life, professional life তিনটেকেই parallelly maintain করতে পারবে। আর যে মানুষটা রেসপন্সিবল হবে না সেই মানুষটা কিন্তু কখনোই কোনো রকম সম্পর্ক ধরে রাখতে পারবে না। শুধুমাত্র তুমি তাকেই সময় দিতে এবং তাকে সময় দিতে গিয়ে তুমি যদি নিজেকে সময় না দাও, নিজেকে ডেভেলপ না করো, নিজের পার্সোনাল লাইফ অর্থাৎ তুমি তোমার ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছ না, তুমি তোমার বন্ধুবান্ধবের সাথে সময় কাটাচ্ছ না, তুমি পড়াশুনো করছো না, তুমি যদি জব করছিলে তাহলে জবটাও ঠিকঠাক করছো না, কোনো রকম কাজকর্ম করছো না, শুধু তাকেই সময় দিচ্ছিলে, যদি এমনটা হয়ে থাকে এবং তোমার যদি এখন মনে হয় যে না, এখন যদি মানুষটা থাকতো তাহলে আমি জব করতাম, আমি পার্সোনাল লাইফেও সময় দিতাম এবং লাভ লাইফেও সময় দিতাম, এই তিনটেকেই প্যারালালি মেনটেন করার চেষ্টা করতাম, যদি তোমার এমন মনে হয় তাহলে তুমি এখন রেসপন্সিবল মানুষ হয়ে গেছো আর ম্যাচিওর তুমি আগের পয়েন্টেই হয়ে গেছো, তাহলে ভালোবাসার মানুষটার ফিরে আসার চান্স নাইনটি পার্সেন্ট। কারণ রেসপন্সিবল মানুষের হাতেই আরেকজন মানুষের হাত দিতে চায়। আর যেহেতু ইউনিভার্স অর্থাৎ পরম পিতা পরমেশ্বর পরমপিতা দেখছে যে তুমি রেসপন্সিবল নও, তাই তোমার হাত থেকে ওই মানুষটার হাত সরিয়ে নিয়েছিল। এখন ওই মানুষটা যদি তোমার জীবনের সঙ্গী হয়ে থাকে তাহলে মানুষটা অবশ্যই তোমার জীবনে ফিরে আসবে। এবং এই ধরনের সিচুয়েশনেই যখন তোমার এরকম ম্যাচুরিটি আসবে, এরকম রেসপন্সিবল হবে তুমি, তখনই মানুষটা ফিরে আসার চান্স থাকে এবং বহু মানুষের জীবনে এরকম ঘটেছে। থার্ড পয়েন্ট, একটা সহজ বিষয় বুঝে নাও। ব্রেকআপের দু বছর পরও যদি তোমার মনে হয় যে ওই মানুষটা তোমার জন্য সঠিক ছিল, আজকেও ঠিক ততটা সম্মান ভালোবাসা ওই মানুষটার জন্য রয়েছে, তাহলে মানুষটা ফিরে আসার চান্স রয়েছে এখানে। কারণ বহু মানুষের ক্ষেত্রে এমন দেখা গেছে ব্রেকআপের ছ মাস, এক বছর, দু বছর পর তারা দশটা মানুষকে এটা বলছে যে ওই মানুষটা আমার জন্য ভুল মানুষ ছিল, ওই মানুষটা আমার জীবন থেকে চলে গেছে, ভালোই হয়েছে, আমি তখন তাকে চিনতে পারিনি। তো তোমার যদি এমন ফিল না হয়, এমন তোমার যদি মনে না হয়, তাহলে মানুষটা ফিরে আসবে। কারণ যেহেতু মানুষটাকে তুমি এখনও ভালোবাসো, তার প্রতি সম্মান আছে, তাই মানুষটা ফিরে আসবে। তাই ওই মানুষটা তোমার জন্য ভুল নয়, ওই মানুষটাই এই জীবনের সঙ্গী তোমার, তাই মানুষটা ফিরে আসার চান্স রয়েছে। ব্রেকআপের সঙ্গে সঙ্গে অবশ্যই ভালোবাসার সম্মান তার প্রতিই থাকে, কিন্তু ব্রেকআপের পরেও যদি তোমার মনে হয় তাহলে মানুষটা ফিরে আসবে। আর যদি মনে হচ্ছে যে না, মানুষটা চলে গেছে ভালোই হয়েছে, তাহলে মানুষটা আর ফিরে আসবে না, কারণ মানুষটা তোমার জন্য সঠিক মানুষ নয়, ভুল মানুষ। তবে হ্যাঁ, ব্রেকআপের সঙ্গে সঙ্গে তুমি এগুলো বুঝতে পারবে না, ব্রেকআপের কিছুদিন দেওয়ার পরেই তুমি এই বিষয়গুলোকে খুব ভালোভাবে বুঝতে পারবে। এই তিনটে পয়েন্টের মধ্যে কতগুলো তোমার সাথে ঘটেছে বা ঘটবে বলে মনে হয় নিচে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ভিডিওটি শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ম্যাচিওর মানুষদের সাথে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।